আমাদের সাথে অনলাইনে এখন সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র আইনজীবী ডক্টর স্বাধীন মালিক। ডক্টর স্বাধীন মালিক, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি আমার কথা শুনছেন। ডক্টর স্বাধীন মালিক, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? জি, ধন্যবাদ। আজকে একটি আদালতে বেশ আলোচিত রায়, ১৩ বছর পরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ফিরিয়ে আনা, সেই সাথে সংবিধানের গণভোটের পুনর্বহাল, মানে পঞ্চদশ সংশোধনের আংশিক বাতিল হয়েছে। পুরো বিষয়টিকে ডক্টর স্বাধীন মালিক আপনি কিভাবে দেখছেন? আপনার মতামতটি শুরুতে জেনে নিতে চাই।
ব্যাকগ্রাউন্ড নিউজটা না শুনলে একটু না, যে নিউজ ক্লিপটা যাচ্ছে ওইটা আমি না শুনলে তো বুঝতে পারি না।
ডক্টর মালিক, আমি আরও একবার প্রশ্নটি করি। আজকে পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিলের যে রায়টি আমরা হাইকোর্ট থেকে পেলাম, পুরো বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন সেটি যদি শুরুতে একবার আপনার কাছ থেকে জেনে নেই, তারপর হয়তো বিস্তারিত আরও কয়েকটি প্রশ্ন থাকবে।
হ্যাঁ, না, পুরো মানে বড় দাগে এটা অবশ্যই ইতিবাচক রায় হয়েছে এবং ইতিবাচক হিসেবেই দেখছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, তবে সংবিধানের এটা জনমনের প্রত্যাশা নিঃসন্দেহে ছিল। আর সংবিধানের ৭-এর ক ৭-এর খ যেগুলি বাতিল করেছে, এটা মানে নিঃসন্দেহে আমরা অনেক আগে থেকেই দেখেছি এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। গণভোটের ব্যবস্থাটাও ফিরিয়ে এনেছে, অতএব বড় দাগে সব কিছুই ইতিবাচক।
জি, বিষয়টিকে আপনি ইতিবাচকভাবে দেখছেন। এখন আমরা দেখছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসায় রাজনৈতিক দলগুলোও এগুলোকে স্বাগত জানিয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন যে এই সরকার এখন যেটি রয়েছেন তাদের আমলেই কি এই তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হবে, নাকি এর পরবর্তী সংসদের ক্ষেত্রে যে এই ব্যবস্থাটি হবে? মানে সাধারণ মানুষের অনেকের কাছে এমনটি প্রশ্ন, কবে থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি তাহলে আসছে?
না, এইটা কিছুটা হয়তো এর সাথে যে ত্রয়োদশ সংশোধনীর মামলা, যে মামলায় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল সুপ্রিম কোর্ট, ওইটা তো রিভিউতে আছে, মানে ওইটারও পুনর্শুনানি হবে জানুয়ারি মাসে।
ওইটার পুনঃশুনানি হলে ব্যাপারটা খোলাসা হবে এক। আর দ্বিতীয়ত এই যে আজকে যে রায় হলো, এটা তো রায় তো এটা বেশ লম্বা রায় হবে, আজকে হয়তো মানে সারমর্মও বলেছে, এই ব্যাপারে হয়তো পূর্ণাঙ্গ রায়, আমরা যেটা বলি পূর্ণাঙ্গ রায়েও দিক নির্দেশনা থাকতে পারে যে আপনি যে প্রশ্নটা করলেন কি হবে। তা আমার মনে হয় এটা ওই ত্রয়োদশ সংশোধনী রায় যে রিভিউ হবে ওইখানে ওইটার উপরে এটা নির্ভর করবে যে আগামী নির্বাচন কার অধীনে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি তার আগে তত্ত্বাবধায়ক সরকার হবে। এটা পূর্ণাঙ্গ রায় আর ত্রয়োদশ সংশোধনীর রায়ের রিভিউ, এই দুইটা মিলিয়ে নিশ্চয়ই একটা দিক নির্দেশনা কোর্টের কাছ থেকে আমরা পাবো।
মানে এখনই স্পষ্ট হচ্ছে না যে এই অন্তর্বর্তী সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে ধরে নেওয়া হবে কি হবে না, সেটি জানুয়ারিতে পরবর্তী যে শুনানি সেটি শেষে জানা যাবে, যেটি আপনার কথায় বুঝতে পারছি। সেই সাথে আরেকটি প্রশ্ন যে আমরা দেখছি যে এখানে ৭-এর ক এবং খ অনুচ্ছেদ বাতিল করা হচ্ছে, যেটিতে আসলে সংবিধান বহির্ভূত ক্ষমতা দখল সংক্রান্ত যেটি ছিল সেটিকে সেই অনুচ্ছেদ বাতিল ঘোষণা করা হলো, সেটির আসলে কি প্রভাব পড়তে পারে বর্তমান প্রেক্ষাপটে?
জি না, ওইটা কোনো ওখানে একটা যে কোনো একটা ধারায় অপরাধ আর শাস্তির বিধান থাকলে শাস্তিটা কি হবে সেটা সবসময় আইনে বলে দেওয়া থাকে, কিন্তু এই ধারায় বলা হয়েছে দেশদ্রোহিতা হবে এবং অন্য কোনো অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি হবে। অর্থাৎ এখানে শাস্তি নির্দিষ্ট করে বলা ছিল না সাতের খতে, অতএব এটা আইনের দৃষ্টিতে কোনো ধারাই হয় নাই। কারণ একটা অপরাধ করলেন আর বলা হলো যে শাস্তি মানে মানে ইয়ে না, মানে শাস্তি কি হবে ওই জায়গাটা নির্দিষ্ট করে বলা না থাকলে এটা আইনের চোখে আইন হয় না, অতএব ওই জন্য এটা বাতিল হয়েছে, এটা সঠিক হয়েছে।
ধন্যবাদ। সবশেষ যেটি আসলে জানতে চাই, আমরা দেখছি যে সংবিধান সংশোধনে গণভোটকেও পুনর্বহাল করা হয়েছে আজকে এই রায়ের মাধ্যমে। সংবিধান সংশোধন নিয়ে একটি কমিশন কাজ করছে এই সরকারের অধীনে, সবকিছু মিলিয়ে গণভোট পুনর্বহালের ফলে বর্তমান প্রেক্ষাপটের বিষয়টিকে আসলে কিভাবে প্রভাবিত করবে কিংবা সেটির কোনো মানে প্রভাব রয়েছে কিনা?
জি না, গণভোটের ব্যাপারটা ছিল যে কোনো সংবিধান সংশোধনীর ব্যাপারে না, গণভোটের বিধান ছিল সংবিধানের 4টা ধারা পরিবর্তন করলে গণভোট লাগবে, ওইটা বলা হয়েছিল। মানে যদ্দূর মনে পড়ে 8, 26, 48 আর 142, এই 4টা ধারা পরিবর্তন করতে হলে গণভোট লাগবে। তবে এইগুলি আপাতত হয়তো পরিবর্তন করার প্রয়োজন হবে না। সংবিধান সংস্কার কমিটির এই ৮, ৪৮, ১৪২ খালি গণভোট সীমাবদ্ধ ছিল ওই চারটা অনুচ্ছেদের মানে সংশোধনীর ব্যাপারে, অন্যগুলির ব্যাপারে গণভোটের কথা বলা ছিল না। অতএব এই চারটা সংশোধনী না করলে গণভোটের প্রশ্ন আসে না।
জি, একদম স্পষ্ট আপনার বক্তব্য। অসংখ্য ধন্যবাদ ডক্টর স্বাধীন মালিক।
মানে সংবিধানে ১৫৩টা অনুচ্ছেদ আছে।
জি,
জি না, বলছিলাম যে সংবিধানে ১৫৩টা অনুচ্ছেদ আছে, তার মধ্যে মাত্র চারটা অনুচ্ছেদের সংশোধনের ব্যাপারে গণভোটের কথা বলা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। জি, ধন্যবাদ।
আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ডক্টর স্বাধীন মালিক।